আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা রমনা পার্কে ঘোরার জন্য। আমরা তিনজনে, এই যে সরফরাজ, আমি রমনা পার্কে ঘোরার জন্য চলে আসছি। সরফরাজ রে দেখানোর জন্য চলে আসলাম রমনা পার্কে। বাবা কি দেখবে আজকে এখানে ঘুরবে? হ্যাঁ হ্যাঁ, চলো। কি সুন্দর জায়গা এটা। রমনা পার্কে আমরা অনেক বছর পর চলে আসলাম। হ্যাঁ, দেখার জন্য চলে এসেছি। আমরা রমনা পার্কে ঘুরতে এসে দেখে গেলাম আমাদের পরিচিত জনরা শুটিং করছে নাটকের, তাই তাদের একটু শুট নিয়ে নিলাম কিছু। সবার শুটিংয়ের দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে সবাই শুটিংয়ে কাজ করছে। এই যে রমনা পার্ক। নাটকের শুটিংয়ে দেখতে চলে আসলাম আমরা। সরফরাজ নদী দেখছে।
নদীর থেকে এখন ভাইয়া চশমা দাও।
সরফরাজ নৌকা দেখছে। কেমন নৌকা বাবা, ভালো লাগছে? হ্যাঁ, তুমি কি উঠবে এই নৌকাটায়?
এই নৌকা কিভাবে নামবো?
হ্যাঁ, কি ওই যে ওখানে ওই ঘাট আছে, ওই ঘাটে গিয়ে টিকিট কেটে উঠতে হয়।
কিভাবে?
তুমি কি উঠবে? ওই দেখো সবাই চালাচ্ছে নৌকা। হ্যাঁ হ্যাঁ
লঞ্চ যাচ্ছে, একটা নৌকা যাচ্ছে, একটা লঞ্চ যাচ্ছে, একটা নৌকা যাচ্ছে।
হ্যাঁ, কি? হ্যাঁ, দেখো দেখো দেখো, খুব সুন্দর।
কি আছে ওটাই করে চারা মাছ, ওটা হচ্ছে ডিম পুকুর তো, বড় মাছ করতে পারেন না কেন? বড় মাছ আমাদের
নৌকা।
ওটা হচ্ছে ওই ডিম পুকুর, পাশে ওর পাশে ছোট্ট একটা পুকুর আছে।
আপনার যেখানে 10 বিঘার এটা, এই জায়গায় লোকজন রাইখা এরকম কিছু করা যায় না না?
ভাই ওখানে কারেন্টের লাইন নেই। প্রচুর।
মনে করেন যে এর থেকে তো রাখা যাবে না, যায় না। মধ্যখানে যদি ধরেন চিংড়ির চাষটা করি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, দেখো তুমি। হ্যাঁ বাস বাস, তুমি কি করছো? ফিশ ধরছো? হ্যাঁ, তুমি কি ফিশ ধরবে? কি করবে? হ্যাঁ দেখো, তুমি ফিশ ধরা দেখো। তুমি কি ফিশ ধরা দেখছো? হ্যাঁ, ফিশ ধরা দেখছো? বাবার দিকে তাকাও।
ওইখানে আছে, দূরে গেছে।